বলবো, আমার বিশ্বাস হচ্ছে না।
বলো। আরে পাখিনি, বিশ্বাস কি করে হবে? আমি তোমাকে ভালোবেসে মালাটা পরালাম, আরে সেই মালাটা তুমি অন্যজনকে দিতে পারলি? কথায় আছে না রে ভাই, এ যুগের মেয়েদের কোনো বিশ্বাস নেই।
পাখিরাজ,
জানো, তোমরা শুধু প্রেম করতে জানো, মনটা দিতে জানো না। পাখিনি, আমি তোমাকে সত্যি সত্যি ভালোবাসি, তাই তো আমার ভালোবাসাটা আমি তোমাকে বোঝাতে চাচ্ছি, তুমি তো বুঝতেই চাচ্ছ না। এত দূরে থাকলেই তুমি আমার ভালোবাসাটা কি করে বুঝবে? একবার কাছে আসো, আমার দু চোখের দিকে তাকাও, তাহলে বুঝতে পারবে আমি তোমাকে কতটা ভালোবাসি।
সত্যি তো
হ্যাঁ
পাখিরাজ, আমি তো কিছুই দেখছি না।
বলো, ভালো করে তাকিয়ে দেখো,
আমি তো ভালো করেই তাকিয়ে আছি, কোনো কিছুই দেখছি না, কোনো কিছুই বুঝছি না।
কিছুই দেখতে পাচ্ছ না? কিছুই বুঝতে পারছো না? সত্যি তো?
সত্যি বলছি,
না না না, আমার পাখিনীকে যদি আমি ভালোবাসা না বোঝাতে পারি, তাহলে যে গুরুজির কাছে আমি কখনোই যেতে পারবো না। কারণ আমি যে অন্যায়টা করেছি, গুরুজির কাছে গিয়ে ক্ষমা চেতেই হবে। তার আগেই ওকে আমার ভালোবাসাটা বোঝাতেই হবে। পাখিনি, সত্যি তো তুমি কিছু বুঝতে পারছো না?
সত্যি বলছি পাখিরাজ।
সামনে তোর প্রেমে আমি পড়াচ্ছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি।
আচ্ছা তাই বুঝি।
কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে। পাখিনি,
বলো পাখিরাজ,
এবার তো বুঝতে পারছো?
তুমি কি আমাকে ভালো করে বোঝাতে পারছো?
এই তুমি কি শিশু খোকা কিছুই বুঝতে পারছো না?
তুমি তো আমাকে ভালো করে বোঝাতেই পারছো না।
সত্যি তো?
সত্যি।
সামনে তোর প্রেমে আমি পড়াচ্ছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। সামনে তোর প্রেমে আমি পড়াচ্ছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া হায় আমায় রাখো বুকে, আদর দিয়া হায় আমায় রাখো বুকে। প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি পাখি আমি তোমায়, প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি পাখি আমি তোমায়। কেন তুমি বোঝো না, একবার কাছে আসো না, কেন তুমি থাকো দূরে দূরে, হয় আমায় রাখো বুকে, আদর দিয়া হায় আমায় রাখো বুকে। বড় ভাইরে সাক্ষী রেখে মনটা দিয়েছি পাখি আমি তোরে, বড় ভাইরে সাক্ষী রেখে মনটা দিয়েছি পাখি আমি তোরে। কেন তুমি বুঝো না, একবার কাছে আসো না, কেন তুমি থাকো দূরে দূরে? আদর দিয়া হায় আমায় রাখো বুকে, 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 আদর দিয়া হায় আমায় রাখো বুকে। পাখিনি।
বলো পাখিরাজ।